রাঙামাটির কাপ্তাই লেকের উপরে ঝুলন্ত সেতুতে ঝুলতেছি, দেখেন দেখেন ঝুলতেছি। এবং এখানে যারা যারা যাচ্ছে সবাই কিন্তু ঝুলতেছে। সেতুটার নামই ঝুলন্ত সেতু। মজার বিষয় হচ্ছে দেখেন দেখেন যে এই যে কাপ্তাই লেক, এই কাপ্তাই লেকের উপরে সেতুটা, এই পাশেও দেখেন লেক, এই যে এই পাশে দেখেন, মানে দুই পাশে হচ্ছে লেক, দুই পাশে লেক, মাঝখানে হচ্ছে এই মাঝখানে ঝুলন্ত সেতু, এই যে ঝুলতেছে, একবারে ঝুলতেছে। খুব খুব মজার বিষয়। আমি রাঙ্গামাটিকে বলবো যে এটা একটা আশীর্বাদের জেলা, আর না হলে তো এত আল্লাহর সৃষ্টি বা ভগবানের সৃষ্টি এত অপরূপ হতে পারে, এটা রাঙ্গামাটিকে দেখার সুযোগ তৈরি করে দিছে। আমি প্রেমে পড়েছি, রাঙ্গামাটির প্রেমে পড়েছি, রাঙ্গামাটির ঝুলন্ত সেতুর প্রেমে পড়েছি, রাঙ্গামাটির প্রাকৃতিক সৌন্দর্যের প্রেমে পড়েছি। এবং রাঙ্গামাটির মানুষ হচ্ছে এত এত অসাধারণ। আমার সাথে যাদের সাথে দেখা হয়েছে, কথা হয়েছে, তারা একটা মানুষকে সম্মান করতে পারে, এটা হচ্ছে তাদের বড় সম্পদ। তো যাই হোক, এই মুহূর্তে ঝুলন্ত সেতুতে আছি, ঝুলতেছি এবং সবাই ঝুলতেছে।